আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সকালে ঘুম থেকে ওঠার পর কি আপনি এক গ্লাস পানি খান? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকালে খালি পেটে পানি খাওয়ার কিছু অসাধারণ উপকারিতা। আমাদের শরীরের বেশিরভাগ অংশই পানি দিয়ে তৈরি। ঘুমের সময় আমরা প্রায় 6 থেকে 8 ঘন্টা পানি খাই, তাই সকালে উঠেই পানি খেলে শরীর আবার সতেজ হয়। এটা ডিহাইড্রেশন বা পানির ঘাটতি কমিয়ে দেয়, ফলে ক্লান্তি কমে যায় আর দিন শুরু হয় ভালোভাবে। পানি শুধু শরীরকে সতেজ করে না, কেউ সতেজ করে। সকালে পানি খেলে মস্তিষ্ক ভালোভাবে কাজ করে, মনোযোগ বাড়ে। দেখবেন সকালে পানি খাওয়ার পর কাজ করার ইচ্ছা আর শক্তি দুটোই বেড়ে যায়। আরেকটা বড় উপকারিতা হলো পানি আমাদের হজম প্রক্রিয়াকে চালু করে দেয়, এতে খাবার ভালোভাবে হজম হয়। সকালে খালি পেটে পানি খেলে মেটাবলিজম একটু বেড়ে যায়। এছাড়া কিডনি ভালোভাবে কাজ করে। পানি শরীরে রক্ত চলাচলও ভালো করে, যার ফলে পুরো শরীরের স্বাস্থ্যের উন্নতি হয়। তবে একটি কথা মনে রাখবেন, শুধু সকালে পানি খেলেই সব রোগ সেরে যাবে ব্যাপারটা এমন নয়। এটা একটি ভালো অভ্যাস যা দিনটা ভালোভাবে শুরু করতে সাহায্য করে। আর সারাদিনে পর্যাপ্ত পানি খাওয়াটাই সবচেয়ে বেশি জরুরি।
তাহলে আজ থেকে সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি পান করার অভ্যাস করে ফেলুন। এটা আপনাকে সতেজ রাখবে, শক্তি দেবে আর দিনটা সুন্দরভাবে শুরু হবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি সকালে খালি পেটে পানি পান করেন কিনা। ভালো থাকুন, সতেজ থাকুন। আল্লাহ হাফেজ।